مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। দূরের এবং কাছে, দেশের এবং প্রবাসের সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সেই সাথে আপনাদের সকলকে আন্তরিকভাবে দাওয়াত জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান SZHM Trust তথা শাহনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট কর্তৃক আয়োজিত আলোকধারা অনুষ্ঠান দেখবার জন্যে। প্রিয় দর্শক, আজকে আমরা বিশেষ একটি বিষয়, যে বিষয়টি বিশেষ শ্রেণী, বিশেষ উদ্দেশ্য এবং বিশেষ ফলাফলের জন্যে এই বিষয়টি শোনা, জানা, এই বিষয়ের উপর ব্যুৎপত্তি অর্জন করা, এই বিষয়ের উপর জ্ঞান অর্জন করা এবং এই বিষয়ের যত প্রশ্ন রয়েছে আপনাদের মনে, সেই সমস্ত প্রশ্নের জবাব আজকে আমরা ইনশাল্লাহ দেবার এবং শোনার চেষ্টা করব। তো সেই বিষয়টি হচ্ছে সুফী মূলনীতি- পরদোষ পরিহার, নিজ দোষ ধ্যান করা। সুফী মূলনীতি মানে হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ কিছু বান্দা, যাদেরকে পরিভাষায় সুফি বলা হয়ে থাকে, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্যে নিবেদিত প্রাণ হয়ে নিজের জন্য নয়, সবসময় অন্যের জন্য চিন্তা করতে থাকেন, কাজ করে থাকেন, তারাই মূলত সুফি। এবং এই সুফিবাদের কিংবা যারা সুফি রয়েছেন তাদের যে বিশেষ গুণাবলী, যেটি হচ্ছে তারা সবসময় দোষ পরিহার করে থাকেন এবং নিজের দোষগুলো ধ্যান করে থাকেন, নিজের দোষের কথা স্মরণ করে থাকেন, পরের দোষের দিকে চিন্তা ভাবনা বা খেয়াল করা বা দোষ ধরার প্রতি তাদের মন মানসিকতা খুব কমই থাকে। তো আজকে এই বিষয়ের উপর আলোচনা করার জন্যে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে এসেছেন ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ ডক্টর এ কে এম মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোহতারাম, আজকে এই বিষয়ের উপর আমরা আপনার কাছ থেকে প্রথমেই যে জিনিসটি জানতে চাইব সেটি হচ্ছে যে সুফিদের কিছু মূলনীতি থাকে, সেই মূলনীতি বিষয়ে আপনি আমাদেরকে জানাবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসলে বিষয়টা অত্যন্ত তাত্ত্বিক এবং গুরুত্বপূর্ণ। সুফি শব্দটি সবাই জানে, কিন্তু তাৎপর্য অনেকেই বোঝে না। আমার যতটুকু গবেষণা দীর্ঘদিনের, আমি এই আধ্যাত্মিকতা নিয়ে পিএইচডি করেছি, সেই হিসাবে সুফি শব্দটা আদম আলাইহিস সালাম থেকে এসেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আদম সাফিউল্লাহ, সাফি থেকে সুফি মানে হলো পাকিজা, পুত পবিত্র, সুফি অর্থ।
আর কেউ কেউ বলছেন যে সুফি অর্থ হলো আসহাবে সফা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নবীতে অনেকগুলো লোক বাস করতেন যারা দুনিয়ার কোনো উদ্দেশ্য তাদের ছিল না, আল্লাহ হাবিবকে দেখা, তার থেকে এলেম অর্জন করা, এই ছিল তাদের কাজ এবং সদা সর্বক্ষণ এখানে থাকতেন। আসহাবে সোফা, আপনি মদিনা শরীফ গেলে রওজা পাকের আপনার উত্তর পাশে একটু উঁচা জায়গা পাবেন, ওটাই আপনার আসহাবে সোফার ওখানে বাসস্থান করতেন। তো এই সুফি ইউরোপিয়ান যে গ্রিক দর্শন, সেখানে সুফি আর ইসলামের সুফি কিন্তু এক নয়। তারা কিছু নির্ধারিত কাজ আপনার ধ্যান করে বা গবেষণা করে বের করে করে একটা সুরাত আকৃতি ধারণ করলে তাদের সুফি বলা হতো। ইসলাম তা নয়। ইসলামে সুফি বলতে কোরআন শরীফের তাজকিয়া আসছে, মারেফত আসছে, এরফান, কোরআন শরীফে আপনার এহসান আসছে। তো এই যে পুরা যারা এই তিনটি পরিভাষার আমল করে তাদেরকে সুফি বলা হয়। এই জন্য কোরআন শরীফ আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমান কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সফল কাম হয়ে গেছে ওই ব্যক্তি, ফার্স্ট টেন্সের শব্দ, মান তাযাক্কা, যে নিজে নিজেকে পরিশুদ্ধ করেছে, ফাযাকারা ইসমা রাব্বিহি, তারপর তার পরওয়ারদিগারের নাম সবসময় জপছে, ফাসাল্লা, তারপর নামাজ পড়ছে। এই তিনটা ধাপ কিন্তু কোরআন দিয়েছে, সিলেবাস। প্রথমে নিজেকে পবিত্র করতে হবে, কিসের থেকে? তিনটা দিক থেকে। একটা ব্যক্তিগত জীবনের আপনার বাহ্যিক পুত পবিত্রতা, আরেকটা হলো মানসিক পুত পবিত্রতা, আরেকটা হলো অন্য মানুষকে পবিত্র করার জন্য ব্যবস্থা নেওয়া, এই তাজাক্কার মধ্যে আছে। তো আপনার এই পুত পবিত্রতা অর্জন না করা পর্যন্ত আল্লাহর নাম জপলেও সেই নামে কোনো ফায়দা নেই। এই জন্য জাকার আসমা রাব্বিহি, আল্লাহর নাম, তোমার রবের নাম জিকির করে, ফাসাল্লা, তারপরে যে নামাজ পড়ে, নামাজটা হলে মেরাজুল মুমিনিন, মুমিনদের মেরাজ হয়। এই জন্য সুফি দর্শন যেটা, বা সুফিবাদ আর সুফি দুটো কিন্তু আলাদা জিনিস। সুফিবাদ হলো একটা শ্রেণী, তারা বিভিন্ন বিভিন্ন লেবাস পোশাকে বিভিন্ন আমলের মধ্যে তারা কি করে আপনার গণ্ডির মধ্যে থাকে, এবং তাদের যে ধারণা সুফিবাদ বলা হয়। কিন্তু ইসলামের সুফি হলো এহসান, যেটা হাদিসে জিব্রাইলের ভাষায় এসেছে। হযরত জিব্রাইল ইসলাম মানুষের সুরত ধরে এসে সাহাবায়ে কেরামের মধ্যে হাজির হলেন। লম্বা হাদিস, যে অংশটা দরকার, প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ মাল ইমান, ইমান কাকে বলে? আল্লাহ হাবিব জবাব দিলেন। মাল ইসলাম, ইসলাম কাকে বলে? ইয়া রাসূলুল্লাহ জবাব দিলেন। শেষে একটা প্রশ্ন করলেন, মাল এহসান, এহসান বলতে কি বোঝায়? আল্লাহর হাবিব জবাব দিলেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর ইবাদত এমনভাবে করবে যেন তাকে দেখছে। ফাইন লাম তাকুন তারাহু, যদি তুমি দেখতে না পাও তুমি বিশ্বাস করো, ফাইন্নাহু ইয়ারাক। এই একটা তর্জমা। আর সুফি যারা, আল্লাহওয়ালারা তারা তর্জমা করছেন বিভিন্ন ফাইল লাম তাকুন, যদি তোমার অস্তিত্বকে ফানা করতে পারো, নিস্তি করতে পারো, মানে বিলীন করতে পারো, তাহলে আল্লাহকে দেখবে। এখানে কিন্তু সুফিবাদের একটা গূঢ় রহস্য রয়েছে। তো আপনার সেই যেই ধ্যান, সেই যে মোরাকাবা, মুশাহাদা, যে সমস্ত পরিভাষাগুলো, এগুলো যারা করেন তারা হলো সুফি। যারা শরীয়তের বিধানগুলো পরিপূর্ণভাবে পালন করে, ফরজ, ওয়াজিব, নফল সবগুলো আদায় করে, তারপরে তারা আপনার সেই কাজগুলো হল আল্লাহর জিকির, কাদাফলা মান তাযাক্কার পরে ওয়া যাকার আসমা রাব্বি। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন আপনার ফাজকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীরা, জিকরে কাসীর। আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে আপনার ওনার তাফসীর লিখেছেন রুহুল মানিতে, আর জিকরান দায়মা মুতাদায়মা। সুফি যারা হবেন তাদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত 70 কোটি লোক একসাথে আল্লাহ বলবে। তাদের সাধনার কারণে, তাওয়াজ্জুর কারণে, মুর্শিদে বারাকের খেদমতের কারণে তাই কী করবে, আপনার এই জিকিরটা জারি হবে। এই জিকির যাদের চলে, চলতে চলতে তার দুনিয়া বিমুখ হয়ে যাবে। অর্থাৎ দুনিয়ার সব কাজ করবে কিন্তু দুনিয়া তার অন্তরে থাকবে না। সে বিয়ে শাদী করবে, সংসার চালাবে, চাকরি বাকরি করবে, সব কিছু করবে, কিন্তু তার অন্তরটা থাকবে আল্লাহর সাথে, এবং সে দুনিয়ার মধ্যে কোনো লোভ লালসা তার পাওয়া যাবে না। এটা ইসলামের সুফি। সে সব কাজ বাদ দিয়ে গর্তের মধ্যে বসে বসে ইবাদত শুধু করবে, ইসলাম কিন্তু এটা বলে নাই। সমস্ত কাজ করবে কিন্তু মনটা তার আল্লাহর সাথে লাগানো। এই জন্যই আপনার সুফি যারা ইসলামের দৃষ্টিতে সবচেয়ে বড় সুফি হলেন মুহাম্মদ রাসূল ইসলাম, সবচেয়ে খেলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, পরে যত যারা মনীষীরা আমাদের গৌস পাক আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই যে আরম্ভ করে আমাদের এই পাক যাদের শাহ অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি আরম্ভ করে আমাদের বাংলাদেশে যাদেরকে আমরা আল্লাহ ওলি বলি, সবাই সুফি ছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি
সুফি যারা, তাদের মন আল্লাহ তাআলার সাথে কালবের সম্পর্ক আর থাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক। কারণ এই কানেকশন ছাড়া, তাল্লুক ছাড়া তওবা কবুল হয় না। 2 নম্বর তো এনাবাত, সুফিদের যে মূলনীতি এনাবাত, মানে একনিষ্ঠভাবে আল্লাহর দিকে রুজু হওয়া, কোনো দিকে তার খেয়াল নেই, যত কাজে করুক খেয়াল ওখানে। তারপরে আপনার 3 নম্বর জোহদ, দুনিয়াতে গিয়ে মানে দুনিয়ার চাকচক্য সে তার কাছে ভালো লাগবে না, আপনার জোহদ। তারপরে ওরা অর্থ হলো খারাপ কাজ, যত রকম খারাপ কাজ ছোট বড় সব থেকে সে নিজেকে গুটিয়ে নেবে। তারপরে থাকবে শুকুর, আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করবে, সব কিছুর নেয়ামতের শুকরিয়া। কারণ সে জিকরুন নেয়াম একটা কিন্তু সুফিবাদের অন্যতম একটা বৈশিষ্ট্য, যে সে নিজেকে চিন্তা করবে আমি তো ছিলাম না, আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সৃষ্টি করতে গিয়ে রব্বুল আলামিন আমাকে দুটো চোখ দিয়েছেন। এই চোখ তো অনেক অন্ধ আছে, কিন্তু আমার দুটো চোখ আছে, এই কি শুকরিয়া আদায় করবো? সে সবসময় পেরেশান থাকে। আমাকে দুটো কান দিয়েছেন, আমি শুনতেছি, কিন্তু অনেক লোকের কান নাই, শুনতে পায় না। আমাকে ব্রেন দিয়েছেন, যে ব্রেনের মধ্যে ৮,০০০ কোটি সেল কাজ করছে, বর্তমান বিজ্ঞান হিসাবে ৮,০০০ কোটি সেল কাজ করছে। এই সেলগুলো যদি ঠিক না থাকে তো মানুষ পাগলের রাস্তা করে। এত বড় নেয়ামত আল্লাহ তাআলা, তার কী শুকরিয়া আদায় করা দরকার। আমার জিহ্বাটা যেটা আছে এর মধ্যে ৮০,০০০ টেস্টার ফিট করছেন আল্লাহ তাআলা। এই যে জিহ্বা, আমরা যে এক পাশে যদি কমলা রাখি আর পাশে যদি আপেল রাখি, দুইটা দুই রকম রাখি, জিহ্বা কিন্তু একটা। এক পাশে কই মাছ থাকে আর পাশে যদি ইলিশ মাছ থাকে তো স্বাদ আলাদা, কিন্তু জিহ্বা কিন্তু একটা। ৮০,০০০ টেস্টার আল্লাহ তাআলা ফিট করছেন। একজন খাঁটি সুফি তিনি শুকর নেয়ামা, আল্লাহ নেয়ামতের শুকরিয়া আদায় করে 24 ঘন্টা চিন্তা করে, করে সে চিন্তা করে চোখ দিয়ে আমি দেখি, চোখ তো আল্লাহ আল্লাহ বলতে হবে, এই কান দিয়ে আমি শুনি, কান তো আল্লাহ আল্লাহ বলতে হবে, জবান দিয়ে কথা বলি, জবান আল্লাহ আল্লাহ বলতে হবে, ব্রেনের সেলগুলো আল্লাহ বলতে, করতে করতে ফাঁস করল্লাহ জিকরান কাসিরা, 24 ঘন্টায় জিকির চলতে থাকবে। এই একটা। আরেকটা হলো তাওয়াক্কুল। তাওয়াক্কুল যেটা সুফিদের আরেকটা বৈশিষ্ট্য, যত বিপদ আসুক সে আল্লাহর উপর ভরসা করবে যে আল্লাহ তাই কী করবে, আপনার সব কিছু ম্যানেজ করবেন। আল্লাহ তাওয়াক্কুল আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর পরবর্তী তাওয়াক্কুল না করে, নির্ভরতা না থাকে, সে সুফি হইতে পারে না। আজকে আমাদের সমস্যা, আমাদের সমাজে কী হয়েছে, আমরা সব কথা বলি কিন্তু তাওয়াক্কুল আমাদের নাই, এনাবত নাই, অরা নাই, জহদ নাই, এবং আমাদের মধ্যে আরেকটা হলো লালসা, লোভ লালসা থেকে দূরে থাকা, এটা আমরা পারি না। যার কারণে আমরা মুখে বলি সুফি, মুখে বলি আমি আপনার মাশায়েখ, আমি বলি যে, কিন্তু আসলে বাস্তবে সেই সুফি যে আব্দুল কাদের ছিলেন, সেই সুফি যে গরিবে নওয়াজ ছিলেন আল্লাহ তাআলা আজমাইন, সেই সুফি বাহাউদ্দিন নকশবন্দ ছিলেন, সুফি মুজাল হুসাইন আহমদ, সেই সুফি বা সেই মুজাহিদ আজকে আমাদের দুনিয়াতে নাই। না থাকার কারণে সমাজের এই অবস্থা হয়েছে।
আরেকটা জিনিস আমি আপনার কাছ থেকে জানতে চাইবো আজকের এই বিষয় সংশ্লিষ্ট ব্যাপারে, সেটি হচ্ছে সুফিদের অন্যতম একটা গুণ হচ্ছে যে তারা নিজেদের যে দোষ ত্রুটি সেগুলো তারা নিজেরা সবসময় ফাইন্ড আউট করার সচেষ্ট থাকেন, অপরের দোষ ত্রুটি তারা তালাশ করেন না। এই ব্যাপারে কোরআন এবং হাদিসের নির্দেশনা কি?
আসলে অন্যের দোষ তার আসলে গীবত বলা হয় কোরআন ভাষায়, আল গীবত আশাদ্দু মিনাজ জেনা, জেনার থেকেও মারাত্মক গীবত। কারণ এমনি আপনি কেউ যদি একটা নারী বা পুরুষ জেনা করে, দুইজন সাথে সংশ্লিষ্ট, আর গীবত পুরো সমাজটাকে নষ্ট করতেছে। এই জন্য গীবত থেকে আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা হুজুরাত বলেছেন, আপনার বাদুকুম বাদা, তোমরা মাইতাতান ফাকারিহতুমু, তোমার মরা ভাইয়ের গোশত খাইতে তুমি পছন্দ করবে, ফাকারে তুমি অবশ্যই পছন্দ করবে না।
ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি।
গীবতকে মরা ভাইয়ের গোশতের সাথে আল্লাহ তুলনা করেছেন। এই জন্য গীবত এমন একটা জিনিস, সারা রাত তাহাজ্জুদ পড়েন, মনে করেন কোরআন শরীফ তেলাওয়াত করে, হজ করছেন 100 বার, কিন্তু মুখে তার কি অন্যের সমালোচনা, তার কোনো ইবাদত কবুল হবে না। এই জন্য গীবত, এদের সুফিরা কেন গীবত করে না? সুফিদের যে মানব দর্শন যেটা, এটা কিন্তু একটা অনুসরণীয় যে প্রত্যেকটা মানুষকে সে আল্লাহর বান্দা দেখে, কে ভালো কে মন্দ কে কী করলো সেটা পরে কথা হচ্ছে, মানুষ হিসাবে সে মূল্যায়ন করে। এই জন্য কারোর সমালোচনা করে না, সে নিজের সমালোচনা, এহতেসাব বলা হয়, নিজের সমালোচনা হলো নিজে নিজে ভাববে যে আমি আজকে কী করলাম, আমার কথাটা কেমন হলো, আমার ঘুমটা কেমন হলো, সুন্নত হলো কিনা, অর্থাৎ নিজেকে নিজে ভাবতে ভাবতে এটাকে এহতেসাব বলে। নিজের হিসাব নিজে করতে গিয়ে দেখে যে অনেক গুণ হয়ে গেছে, তখনই কান্না শুরু করে, তখনই তওবা করে, দেখে যে অনেক ভালো কাজ করছে, আল্লাহ আরও তৌফিক দাও, 2 রাকাত না বললাম যে আরও 2 রাকাত বাড়াই দিতে পারি। নিজের হিসাবটা যেটা, এটা যারা কথা অন্যের গীবত করতে পারে না, কারণ নিজের দোষটা নিজে ধরা পড়ে। এখন আমরা নিজের দোষ দেখি না, অন্যের দোষ নিয়ে আমরা ব্যস্ত থাকি। গীবত এমন একটা পাপ যেটা আল্লাহ মাফ করে না, যার গীবত করা হলো তিনি মাফ না করা পর্যন্ত। যে মৃত্যুকে স্মরণ করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি দুরূদ শরীফ পড়া, এবং নিজেকে হিসাব করে যে আমি এই পর্যন্ত যা করেছি কয়টা ঠিক করলাম কয়টা খারাপ করলাম, নিজেকে মূল্যায়ন করা। তাহলে আস্তে আস্তে আর যে মানুষটা গীবত করছে সেই লোকটা নাই, গীবত বলা হয় ওই লোকটার ওই দোষটা আছে কিন্তু সে উপস্থিত নাই সেটা বলা। লোক দোষটা আছে কিন্তু সে উপস্থিত নাই, আপনি দোষ দেখছেন তাকে বলতে হবে, তাকে বলতে হবে এই কাজটা ঠিক হচ্ছে না। সে যদি আপনার কথা না শোনে, সে যার কথা শুনে তাকে বলতে হবে। সিস্টেম আছে ইসলামে, এবং সেই গীবত থেকে তাকে সরানোর জন্য চেষ্টা করতে হবে। আর দোষটা করেন আপনার দোষ দিলেন, এটা হলো তোহমাত, অপবাদ, এটা ডবল তো কবিরা গুনাহ। আর একটা কবিরা গুনাহ যদি আমলনামায় থাকে, এই অবস্থায় ইন্তেকাল হয়, কিয়ামত কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলবে। এই জন্য গীবত একটা মহাপাপ এবং একটা বড় কবিরা গুনাহ। আপনার এই জন্যই কবিরা গুনাহ থেকে বাঁচার জন্য বেশি বেশি তওবা করা দরকার, বেশি বেশি নিজেকে মূল্যায়ন করা দরকার যে আমি কি করলাম।
সুফিবাদের এই জগতে অর্থাৎ সুফিরা যে আত্মসমালোচনা করে থাকেন, আত্মসমালোচনার দিক থেকে এর গুরুত্ব কী?
হ্যাঁ, অবশ্যই আত্মসমালোচনা, নিজেকে ধ্যানমগ্ন করে আত্মসমালোচনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন গারে হেরাতে কতদিন কাটিয়েছেন, এবং সুফিরা আত্মসমালোচনা এই জন্য করেন যে আমার মধ্যে পাপ থাকে মানুষকে হেদায়েত করবো কেমনে, আমি যদি মিথ্যাবাদী হতো অন্যের মিথ্যা কথা বলে না বলবো কেমনে। প্রত্যেকটা কাজ হিসাব করতে আমার মধ্যে আমল আছে কিনা। রসুল পাকের জীবনে দেখেন না, আমরা বহুত শুনেছি, এক বাচ্চাকে নিয়ে আসছি মিষ্টি বেশি খায়, আল্লাহ হাবিব বলেন যে আগামী সপ্তাহে নিয়ে এসো, তারপরে বলবো। পরের সপ্তাহে বলে বাবা মিষ্টি খেও না। সাহাবা জিজ্ঞেস ইয়া রাসূলুল্লাহ এটি কথা তো গত সপ্তাহে বললে হতো, না আমি মিষ্টি বেশি খেতাম, আমি অভ্যাসটা কমাইছি, এখন তাকে বললে কাজ হবে। এই জন্য আত্মসমালোচনা মানে আমি আমার নিজের ব্যক্তিত্ব, ব্যক্তির কী আছে সুবিধা অসুবিধা আমাকে বুঝতে হবে। আর যদি ধ্যানমগ্ন না হয়, আত্মসমাধান না হয়, তাহলে মানুষ পরিশুদ্ধ হতে পারে না।
সুফিদের আরেকটা অভ্যাস আছে, যেটি হচ্ছে তারা মানুষকে খাওয়াতে পছন্দ করেন, যেটি তারা বিভিন্ন সুফি দরবার যে রয়েছে আমাদের দেশে রয়েছে, বিদেশে রয়েছে, আপনি দেখেছেন, আমরাও দেখেছি যে মানুষকে দেদারসে লঙ্গর সিস্টেমে খাওয়ানো হচ্ছে কিংবা মেহমানখানা আকারে খাওয়ানো হচ্ছে। তো সুফি মূলনীতি অনুসারে এই খাওয়ানোর গুরুত্ব কতটুকু?
অনেক গুরুত্ব আছে, কারণ খাওয়ার বা আতেমত্ত আম বলা হয় রসুল পাক আইউল ইসলাম আফজাল, বুখারী শরীফের দ্বিতীয় পৃষ্ঠা খুললে পাবেন আপনি, আইউল ইসলাম আফজাল, কোন ইসলাম উত্তম। এবার একটা এতাম উত্তম আম, মানুষকে খাওয়া খাওয়ানোর উত্তম। এই জন্য সুফি যারা আছেন বা আল্লাহওয়ালা যারা আছেন তাদের দরবারগুলি খোলা থাকে, যেই আসে যতটুকু আসে ভাগযোগ করে খায় এবং কোনো অভাবও হয় না। এই জন্য এই খাওয়া মানুষকে খাওয়ানো, মানুষের অন্তর আপনার কি আসে। একটা লোক মনে করেন গরিব, এক মাসে একটু গোস্ত খাইতে পারে না, কিন্তু এখানে দরবার আসলে কিন্তু একটু ভাগ পায়। এই জন্য সবাই আসে এখানে বরকত নিতে। এই জন্য খানা খাওয়ানোটা খুব দরকার। যারা খাওয়া না তারা বখিল, এবং বখিল কোনোদিন জান্নাতে যেতে পারবে না। সামর্থ্য আছে, অর্থ আছে, আল্লাহর বান্দারা না খেয়েই যাবে, এটা হতে পারে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল, কিচ্ছু না। একদিন এক ফকির আসছে, মাথায় হাত বুলে চুমু খেয়ে বলছে, বাবা আজকে কিচ্ছু নেই আমার কাছে। কিন্তু ওই ফকির বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দুঃখ শেষ হয়ে গেছে, আপনি যে মাথায় হাত বুলেছেন এবং আমাকে চুমু খেলেন, এর দ্বারা আমার কি কোনো দুঃখ নেই। একটা ফকির কি, একটা মিসকিনকে বা একটা আল্লাহর বান্দাকে, সে যাই হোক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নয়, সে মানুষ হিসেবে তাকে সেবা করতে হবে, সে যেই হোক না কেন তার সম্মান করতে হবে। এবং খানা খাওয়া এমন একটা জিনিস যা মানুষের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে, তার অন্তরের মধ্যে দোয়া আসে। এই জন্য খাওয়াটা হলো সুন্নাত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত, ইসলামের সুন্নাত করেছেন। এই জন্য তুমি যতটুকু পারো খাও। একজন মেহমান আসছে, তাকে প্রথমে মেহমানদারি করাও। গৌস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আপনার বড় একজন আলেম আসছে মিশর থেকে, বহস করতো হুজুরের সাথে, তো আপনার সুন্নতে খেলাপ করে কিনা। আল্লাহর ওলি তো বললেন যে আপনি বসেন, আপনার আগে বসেন মেহমানখানায়, মেহমানদের গ্রহণ করেন, তারপর আমাদের সুন্নতের মেহমানদের। কারণ আমার এত সময় নেই, আমার এত সময় নেই, আমি আপনার এতক্ষণ বসতে পারবো না। পরে কয় না, এত গরম হইয়া না, না মেহমানদের রসুল্লাহ সুন্নতটা আদায় করতে দেন। সে খাইলই না, সে দেখতেছে আপনার কে কী করে। দেখে বড় বিষয়, দাঁড়ি যেভাবে খিলাল করা দরকার উল্টাটা খিলাল করতেছে, কারণ এই দরবার থাকা যাবে না, সুন্নত রসুলের খেলাফ এখানে থাকা যাবে না। পরে ডাকছে ওকে, ডাকছে যে উপর দিয়ে তাকাও, দেখে যে প্রথম আকাশে যারা আছে এরা এইভাবে দাঁড়িয়ে করতেছে, দেখো এটা আমার খাতিরে করতেছে, তোমাকে টেস্ট করলাম যে তুমি সুন্নতের কতটুকু আছে। তারপরে সে সেখানে বায়াত হয়ে ওখানে তার মাজার বাগদাদে। তো আমি যেটা বলতে চাই, খানা যে একটা জিনিস, মেহমানদের একটা জিনিস, অল্প হোক, আপনি কাউকে ফিরে দেবেন, আত্মীয় হোক অনাত্মীয় হোক, সবাই কিন্তু আমরা আবার অনেক করি, নিজের আত্মীয়কে 4-5 পদ খাওয়াই, আল্লাহর বান্দারা আসে সেখানে ডাইলার দিয়ে আমরা বিদায় করি, এটা ঠিক নয়। সারাদিন বুয়া কাজ করে ঘরের মধ্যে, মুরগি রাঁধে সব কিছু মেহমানদের জন্য, আমরা সব নিজেরা খেয়ে নেয় আর হাড় গোড়কি বলে, এটা ইসলাম অ্যাকসেপ্ট করে না। তুমি যা খাবে তাকে খাওয়াবে, তুমি যা পড়বে তাকে পড়াবে, এটা হলো রাসূলুল্লাহ সুন্নাত। আজকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, খানাটা কমে গেছে। আর আপনার আরেকটা হলো ব্যবহার, যেটা মানুষের যে আচরণ, সে আচরণের পরিবর্তন আসে, যার কারণে পরস্পর সম্পর্ক নাই। তিনতলা জানে না নিচতলা কে থাকে, নিচতলা জানে দোতলা কে থাকে, আমাদের সম্পর্ক এই অবস্থা হয়ে গেছে। আগে তা ছিল না, সবাই খাওয়া দাওয়া হতো, আসা যাওয়া হতো, ঈদের দিনে সব একসাথে হতো, বিভিন্ন পর্ব একসাথে হতো, কিন্তু এখন সেই সিস্টেমটা নেই। না থাকার কারণে আমরা পরস্পর সহযোগিতা করতে পারি না, পরস্পর দোয়া করতে পারি না, পরস্পর আপনার আন্তরিকতা আমাদের সৃষ্টি হয়।
আমরা যতটুকু জানি যে আমাদের মুসলমান দের ভিতরে বা মুসলমান ধর্মীয় যারা সুফি আছেন, মুসলমান সুফি আছেন যারা, তাদের সুফি তত্ত্ব বা তাদের সুফি যে একটা কর্মকাণ্ড আছে, সেই সমস্ত কর্মকাণ্ড এবং সাথে সাথে ভিন্ন ধর্মী কিন্তু যারা সুফিবাদ নিয়ে গবেষণা করে থাকেন তারাও নিজেদেরকে সুফিবাদের একজন একনিষ্ঠ অনুসারী হিসাবে বলে থাকেন। সেক্ষেত্রে ইসলাম ধর্মের সুফি এবং অন্যান্য ধর্মের সুফিদের ভিতরে পার্থক্য কোন জায়গায়?
পার্থক্য আছে। এখন আপনার খ্রিস্টানদের সুফি যারা বা বৌদ্ধদের সুফি যারা, তারা নির্ধারিত এক গণ্ডির মধ্যে তারা কয়েকটা ফর্ম বানায় নিছে, মানে ওরা এক একজন এক এক সিস্টেমে। ইসলামে তা নয়, ইসলামে শরীয়তের বিধান ঠিক রেখে মারেফতকে চর্চা করে এবং মুর্শিদে কামেলের চারটে জিনিস লাগবে তাকে সুফি হইতে হলে। একটা হলো সোহবাত, হক্কানি একজন মুর্শিদের সোহবাতে যাইতে হবে তাকে, তার সাহসে যেতে হবে, তার সাথে উঠা বসা চলা ফেরা শিখতে হবে কোনটা কী আছে। 2 নম্বর নেসবত, যখন তার আস্থা হয়ে যাবে তাকে বায়াত গ্রহণ করতে হবে, তরিকতের বায়াত, বায়াত যেটা ওয়াজিব, এবং কোনো কোনো মহাকিল তরিকতের বায়াত গ্রহণ করা ফরজ, কারণ এই জন্য এহসানের জিনিসগুলো আদায় হয় তরিকতের মাধ্যমে। তারপরে আপনার 3 নম্বর হলো খেদমত, দরবারের খেদমত, তার মুর্শিদের যা প্রয়োজন সে খেদমত থাকবে। 4 নম্বর হলো মোহাব্বত, অন্তর থেকে টান থাকবে। এই টান নিয়ে যেই লোকটা কাজ করে, শরীয়তের বিধান পালন করে, তার 24 ঘন্টায় কিন্তু একটা রুটিন ওয়ার্ক থাকে। তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ, কোরআন তালাওয়াত, কোরআন তালাওয়াত এইভাবে থাকে। কিন্তু অন্য ধর্মে কিন্তু সুফিদের নির্ধারিত গণ্ডিতে কয়েকটা কাজ থাকে, তাদের আলাদা একটা পোশাক থাকে, ওরা সমাজের বিচ্ছিন্ন। আমাদের ইসলাম কিন্তু সুফিরা সমাজের বিচ্ছিন্ন নয়, বরং সমাজ বিনির্মাণে এই পর্যন্ত 1400 বছর যারা ভূমিকা রেখেছেন এই সুফিরাই করেছেন। আমাদের বাংলাদেশ ইসলাম হচ্ছে সুফিদের মাধ্যমে। এবং যারা ময়দানে জিহাদ করতেছেন, জিহাদের কথা বলতেছেন সৈনিক হিসাবে, তারা একটা অংশ করতে, কেউ জিহাদ থেকে খালি নয়। তবে আপনার যেই সমাজে অন্যায় চলে, জুলুম চলে, নির্যাতন চলে, শরীয়তের কাজ চলে, সেখানে যেই খানকার মোর্শেদ হোক আর সুফি হোক কথা না বলে এর বিরুদ্ধে, কিন্তু তার কিন্তু আপনার ধরা আছে যে তুমি একদিকে তসবিহ তাহলিল করলা, সারা রাত ইবাদত করলা, এদিকে সমাজে সুদ চলছে, ঘুষ চলছে, তুমি এর বিরুদ্ধে কথা বলো না কেন? এই জন্য ধরা পড়বে। ওয়াত্তাকু ফিতনাতাল্লাহ তুসিবান্নাল্লাযিনা যালামু মিনকুম খাসসা, কোরআন শরীফ আছে যে আপনার যারা জালেম তাদের জন্য শুধু আপনার আল্লাহর বিপদটা আসবে না, ফিতনা আসবে না, বড় ভাঙে আসবে।
সবার উপরে আসবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ ডক্টর এ.কে.এম মাহবুবুর রহমান মোহতারামের কাছ থেকে এই সুফি মূলনীতি সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারলাম। সাথে সাথে এও জানতে পারলাম যে নিজের দোষ, নিজের যে সমস্ত সমস্যা সেগুলো নিজে চিন্তা করা উচিত, অপরের দোষ চিন্তা করে তালাশ করে বের করা আমাদের জন্য আদৌ উচিত নয়। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমাদের বিশেষ সেগমেন্ট জানা অজানায় আমরা চলে যাচ্ছি।
মৌলায়া সাল্লি وسلم دائما।
মোহতারাম, জানা অজানায় আমরা আপনার কাছ থেকে জানতে চাইব যে পরিভাষায় খালওয়াত শব্দটির অর্থ, এর পারিভাষিক অর্থ এবং এটি কোথায় কারা ব্যবহার করে থাকে।
مولاي صل وسلم دائما।
খালওয়াত যে পরিভাষা আমাদের দেশে, এটা হলো ফার্সি ভাষা। আল খালওয়া ওয়াল জালওয়া, এটা আরবি, মানে একাকী হয়ে যাওয়া, খালি হয়ে যাওয়া, অন্য থেকে সম্পর্ক কাট আপ করে আলাদা হয়ে যাওয়া, এটা খালওয়াত। এবং খালওয়াতের কতগুলি স্তর আছে। একটা হলো নিজের পরিবার পরিজন সব কিছু ত্যাগ করে কিছু লোক জঙ্গলে বাস করে, কিছু লোক গুহার মধ্যে বাস করে, কিছু লোক আপনার 40 দিনের, এখন না চিল্লা তবলিগের হয়েছে, কিন্তু এই খালওয়াতের চিল্লা খাজা গরিবে নামাজ আছে 8-10টা, সমস্ত খালওয়াত মানে কিছু 40 দিনের মধ্যে তারা একাকিত আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গার হেরা, আল্লাহর হাবিবের ইয়াখলু ফি গার হেরা, বুখারী শরীফে ইয়াখলু এই শব্দটাই আছে, ফি গার হেরা
সাল্লাল্লাহু। আবার আমাদের দেশের অনেক আল্লাহর ওলিরা, বিশেষ করে হযরত নাসিরুদ্দিন সিপা সাল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, তারপরে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, তারা কিন্তু মাটির নিচে গর্ত করে কবর চিল্লা করেছেন খালওয়াতের জন্য,
কয়েছিল্লা করেছেন। জি, কারণ হলো দুনিয়ার সম্পর্ক কাঠাম না করলে আল্লাহর সাথে আপনার সম্পর্ক হওয়াটা কঠিন, খুবই কঠিন। তারপরে ওনারা আপনার ওনাদের শাহজালালের কথা ভিন্ন, কিন্তু অন্য যারা আছে ওনারা ইভেন কি দুনিয়ার কাজ করতে, এই দিনের কাজ করতে বিবাহ সাথে পর্যন্ত করতে পারেন নাই। তারা কেন করতে পারেন নাই? তারা চিন্তা করছে যে আমার যে জেহাদি মিশন, তাদের মিশনটা জেহাদি, তরিকত এবং জেহাদ দুটি একসাথে। জেহাদি মিশনটা দেশের মানুষ আপনার মূর্তি পূজা করছে, তাদেরকে কালেমা পড়াইতে হবে, তাদেরকে দিনে ভাত আনতে হবে, 24 ঘন্টা তারা ব্যস্ত ছিলেন। বিবাহ শাদী করলে পরিবার হবে এবং তারা কি আপনার এই কাজটা ডিস্টার্ব, এই জন্য তারা বিয়ে করার সময় পান নাই। এটা শরীয়ত বিরোধী না, কারণ এক একজন এক হালাতে করছে, খালাত অর্জন করছে।
খালওয়াত অর্জন করার ক্ষেত্রে।
এই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ বিশেষ আমাদের সেগমেন্ট জানা অজানায় খালওয়াত সম্পর্কে জানতে পারলাম এবং এ সম্পর্কে আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দান করলেন ডক্টর এ.কে মাহবুবুর রহমান। আসুন আমরা অবশ্যই অবশ্যই সুফি মূলনীতিতে যে সমস্ত নীতিগুলো রয়েছে, বিশেষ করে কম আহার, কম ঘুম, নিজেকে মানুষের জন্য নিবেদিত প্রাণ করে দেওয়া, আল্লাহর জন্য নিবেদিত প্রাণ করে দেওয়া এবং সাথে সাথে মিথ্যা পরিহার করা, লোভ পরিহার করা, রাগ সম্বরণ করা ইত্যাদি ইত্যাদি গুণাবলী বা মূলনীতিগুলো যেগুলো রয়েছে সুফিয়ানে কেরামের, সেই সমস্ত মূলনীতিগুলো যদি আমরা আমাদের প্রাত্যহিক জীবনে আনয়ন করতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যেই উদ্দেশ্যে মানব জাতিকে তথা আমাদেরকে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য কিছুটা হলেও পরিপূর্ণ করা আমাদের দ্বারা সম্ভব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ভালো থাকবেন সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।